জানেন কি, জুবিন নাকি ছেলেবেলায় একটি বাঘ পুষেছিলেন। জুবিন নাকি ছোটোবেলায় গাছের উপর উঠে পড়াশোনা করতেন। বিশ্বাস হয় না, তাই তো? চলুন আজ আমি জুবিন গর্গের ছোটোবেলা সম্পর্কে কিছু মজার গল্প শোনাব। জুবিন গর্গের শৈশব ও কৈশোরকাল ছিল খুবই বর্ণনাময়। জন্ম হয়েছিল মেঘালয়ের একটি ছোট্ট শহর তুরাতে। বাবা মোহিনী বরঠাকুর পেশায় ছিলেন একজন ম্যাজিস্ট্রেট, সেই সঙ্গে তিনি ছিলেন লেখক ও গীতিকার। মা ইলি বরঠাকুর ছিলেন একজন সঙ্গীত শিল্পী। তার বাবার ট্রান্সফারেবল জব হওয়ার জন্য তাদের বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় থাকতে হতো। মা বাবা ও দুই বোনকে নিয়ে তার শৈশবের বেশ কিছুদিন কাটে জোরহাটে। ছোটোবেলায় চঞ্চল প্রকৃতির হওয়ার জন্য মাত্র তিন বছর বয়সে তাকে কার্মেল স্কুলে ভর্তি করে দেওয়া হয়। জোরহাটে কিছুদিন থাকার পর আবার তার বাবার ট্রান্সফার হয়ে যায় তেজপুরে। তেজপুরে থাকার এক বছর পর উনিশশো ছিয়াত্তর সালে তার বাবা প্রমোশন নিয়ে চলে আসেন করিমগঞ্জে। করিমগঞ্জ ছিল বাঙালি প্রধান জায়গা, তাই সেখানে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল না থাকার জন্য তাকে ভর্তি হতে হয় বেঙ্গলি মিডিয়াম স্কুলে। করিমগঞ্জে ক্লাস ফাইভ থেকে সেভেন পর্যন্ত তিনি পড়াশোনা করেন। ক্লাস সেভেনে হাফ ইয়ারলি এক্সাম হওয়ার পর বিজনিতে তার বাবার আবার ট্রান্সফার হয়ে যায়। বিজনিতে গভর্নমেন্ট স্কুলের ল্যাঙ্গুয়েজ ছিল অসমিয়া। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ থেকে অসমিয়া ল্যাঙ্গুয়েজ অনেকটা আলাদা হওয়ার জন্য ভাষার ক্ষেত্রে কিছুটা প্রবলেমে পড়ে যান তিনি। তবে অত্যন্ত মেধাবী হওয়ার জন্য ল্যাঙ্গুয়েজ তার শিক্ষার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। প্রত্যেক ক্লাসে তিনি প্রথম বা দ্বিতীয় স্থান অর্জন করতেন। এরপর তারা আবার শিফট হয়ে যান তুমুলপুরে। তুমুলপুরে তাদের ছিল একটি বড় ক্যাম্পাস। বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে ছিল তার স্কুল। বাড়ি থেকে স্কুল এই পথটি তিনি সাইকেলে যাতায়াত করতেন। ছোটোবেলা থেকেই জুবিন ছিলেন পশুপ্রেমী এবং তার বাড়িতে ছিল বেশ কিছু পোষ্য, দুটি ময়ূর, দুটি হরিণ, কিছু পায়রা, কুকুর, পেঁচা, এমনকি একটি চিতাবাঘের বাচ্চাও ছিল তার পোষ্যদের তালিকায়।
তাদের তিনি সাঙ্গপাঙ্গ বলে ডাকতেন। বাগডি তাদের বাড়িতে প্রায় দু বছর ছিল এবং সবথেকে মজার বিষয়, তিনি প্রায় বাগডিকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতেন। তার মায়ের পক্ষে এতগুলো পোষ্যকে দেখভাল করা সম্ভব হতো না, তাই তিনি স্কুলে হাফ টাইমের পর তার সাঙ্গপাঙ্গদের খাওয়াতে আসতেন। এর ফলে অনেক সময় তার ক্লাস মিস হয়ে যেত। অত্যন্ত মেধাবী জুবিন শুধু তার পাঠ্যপুস্তকের মধ্যেই সীমাবদ্ধ থাকতেন না, বিভিন্ন বই পড়ার প্রতি তার ঝোঁক ছিল। তামুলপুরে তাদের বাড়ির পাশে একটি বকুল গাছ ছিল। কিশোর জুবিন সেই বকুল গাছে মাচা বানিয়েছিলেন এবং সেখানে উঠে তিনি গল্পের বই পড়তেন। এছাড়া ক্রিকেট খেলার প্রতিও তার খুব ঝোঁক ছিল। বেশিরভাগ সময় খেলা ও গান বাজনায় মেতে থাকতেন বলে তার পড়াশোনায় ব্যাঘাত ঘটে। এই তামুলপুরেই গায়কের জীবনে আসে প্রথম প্রেম। জুনমণি নামক একজন সহপাঠিনীর প্রেমে পড়েন তিনি। যাই হোক, তার বাবার আবার ট্রান্সফার হওয়ার জন্য সেই প্রেমে বিচ্ছেদ পড়ে। এরপর উনিশশো উননব্বই সালে তিনি জোরহাটে জেবি কলেজ থেকে সায়েন্সে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং এর সাথে সাথেই তার কৈশোর জীবনের ইতি ঘটে। গায়ক এক ইন্টারভিউতে জানিয়েছিলেন তিনি একজন ট্রাভেলার। শৈশবে তার ক্রমাগত স্থানান্তরণ তার পরবর্তী জীবনে প্রভাব বিস্তার করেছিল, যা তার গান ও অন্যান্য ক্রিয়াকলাপে বারবার প্রতিফলিত হয়েছে।